মেশিনটার নাম হচ্ছে infusion pump মেশিন। তাহলে এটা কিভাবে অপারেট করতে হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এখন হচ্ছে প্রথমে আমাদের একটা কি লাগবে, অপারেট মেশিন তো লাগবেই, তাই না?
জি স্যার।
ইনফিউশন পাম্প মেশিন লাগবে, তারপর হচ্ছে ভলিউমেট লাইন লাগবে, ঠিক আছে?
জি। ফ্লোমেট সেট
এই সেটটা লাগবে। তারপর হচ্ছে যে ওষুধটা দিব, যদি আমরা ইনফিউশন স্যালাইনের মাধ্যমে যদি কোনো কিছু ইনফিউশন করি স্যালাইন লাগবে, ঠিক আছে? তো এখন হচ্ছে স্পাইকটাতে এটা স্যালাইন যেভাবে আমরা ইনফিউশন করি সেভাবে স্পাইকটা লাগাইতে হবে। তো এখানে যদি এয়ার থাকে এয়ারটা বের করে নিতে হবে, এবং মেশিনের মধ্যে যদি পাওয়ার অপশন থাকে পাওয়ার অপশন কি করতে হবে, অন করে নিতে হবে।
কানেক্ট করতে হবে,
আচ্ছা, পিছনে একটু দেখাই। পিছনেরটা হচ্ছে এখানে আমরা বিভিন্ন একটা সিস্টেম আছে, এটা বিভিন্নভাবে আমরা কি করতে পারবো, সেট করতে পারবো।
সেট করতে পারবো,
যেমন এটা এখানে যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা নিয়ে আমরা এভাবে খুলতে পারবো, তাই না? তো এটা হচ্ছে এটা এই ছোট বাটনটা দিয়ে এভাবে ডানে বামে যেভাবে পারি আমরা কি করতে পারবো, ঘুরাইতে পারবো, ঠিক আছে?
ঘুরাইতে পারবো। জি।
আর যেভাবে পজিশনে সুবিধা হবে সেভাবে আমরা সিচুয়েশন অনুযায়ী সেটিং করে নিব, ঠিক আছে?
বসাইতে পারবো।
তো এইভাবে আমরা এই যে এটা পাওয়ার পয়েন্ট দিছি, পাওয়ার পয়েন্টটা এখানে শো করতেছে।
সেটিং করে নিলাম।
তো এখন হচ্ছে বিভিন্ন এখানে মেনু বারগুলো আছে, এখানে অন অফ দেখাচ্ছে, বোলাস দেখাচ্ছে, তাই না? আপার এরো এবং হচ্ছে লোয়ার এরো, তাই না? একটা গ্রিন একটা বাটন দেখাচ্ছে, এখানে স্টপ, এটা মেনু এক্সিট, তাই না? এটা হচ্ছে অ্যালার্ম, তাই না?
অ্যালার্ম,
তাহলে খোলার সময় অবশ্যই আমাকে কি করতে হবে, এভাবেই উপরের দিকে টান দিতে হবে। টান দিয়ে আমরা কি করতে হবে, এভাবে খুলতে হবে। খোলার পরে তারপর আমরা যে infusion পাম্প আছে এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে যে এখান থেকে এই যে এই দিক থেকে যাবে, তাই না?
ফ্লোমেট সেট।
এই দিকেই শো করতেছে। এটা হচ্ছে সেন্সর, ঠিক আছে?
জি।
তাহলে আমরা এখানে যে কালার আছে সেই কালার অনুযায়ী আমাদের এই শেডটা দেওয়া আছে। এই যে এখন প্রথমে যে এখানে কি করতে হবে, আনলক করে নিতে হবে। এখানে যে বারটা আছে এই দিক দিয়ে আমরা কি করব, এই দিক দিয়ে নিয়ে আসবো। নিয়ে আসলে এখন আনলক হয়ে গেল, তাই না?
জি।
যদি আনলক হয়ে যায় তাহলে এই যে যে হেডটাকে, এই হেডটা, এই যে নচটা আছে এই নচটার মধ্যে আমরা এভাবে জেন্টলি কি করে নিব, সেটিং করে নিব। তারপর এটা একটু টান দিয়ে এভাবে লাগাবো। তারপর হচ্ছে এটা চাপ দিতে হবে, তাই না? চাপ চাপ দিয়ে তারপর এভাবে কি করতে হবে, নিচের দিকে আবার ডাউন করে দিব, বুঝা গেছে?
জি।
তাহলে এখন এটা কি করতে হবে, চ্যানেলটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে তাহলে আমরা এখন এখানে দেখা যাচ্ছে বেসিক প্রোফাইল ও টোটাল ভলিউমটা আমাদের সেট আপ করতে হবে।
প্রথম হচ্ছে
টোটাল আমরা কত এম এল হচ্ছে ইনফিউশন দিব, ঠিক আছে? তাহলে টোটাল আমরা মনে করেন এখানে আমরা যদি পাঁচশো দিই বা দুইশো দিই, এটা ট্রিটমেন্ট শিটে আমাদের কি থাকবে, মেনশন করা থাকবে, ওই অনুসারে আমরা এখানে সেটিং করে নিব। তাহলে টোটাল ভলিউম পাঁচশো, তারপর হচ্ছে ওকে দিয়ে, ওকে দেওয়ার পরে ফ্লো রেট কত ফ্লো রেট থাকবে এটাও ট্রিটমেন্ট শিটে দেওয়া থাকবে। তাহলে ওই অনুযায়ী আমরা এখানে জাস্ট হচ্ছে সেটিং করে নিব। আপার এবং লোয়ার এরোগুলো দিয়ে আমরা বাড়াইতে পারবো, কমাইতে পারবো, ঠিক আছে? তাহলে ওকে দিলে, ওকে দেওয়ার পরে এখন হচ্ছে আমরা একটা ফেস চলে আসবে, এখানে একটা সি চলে আসে না, মানে ক্যান্সেল, ঠিক আছে?
জি। ক্যান্সেল।
ঠিক আছে কিনা এটা চেক করার একটা আমরা সুযোগ পাচ্ছি আর কি, ঠিক আছে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা স্টার্ট দিব, স্টার্ট দিয়ে আমাদের এখন ইনফিউশন
ড্রপটা
ড্রপস দেখাচ্ছে, জি
দেখাচ্ছে যে এদিক দিয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে এখানে যে লাইটগুলো আছে, হ্যাঁ লাইটগুলো দেখাচ্ছে যে এই লাইটের সিঙ্গেল লাইটগুলো আপনার ফ্লোটা এদিক দিয়ে মেনুগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে flow rate, total volume অথবা মেনু বারের যে সমস্ত অপশনগুলো আছে এগুলো আপ ডাউন করার জন্য আমরা কি করব, আপার এবং লোয়ার এই এরোগুলো করতে হবে, যে বোলাস ডোজ দিতে হবে, ঠিক আছে।
জি, signal light, total volume menu বারে যে লয়ারে
বোলাস ডোজ দেওয়ার জন্য অবশ্যই এখানে বোলাস লেখা আছে, এই বাটনটা ক্লিক করতে হবে।
ক্লিক করতে হবে,
ক্লিক করার পরে আমরা কি করব, বোলাসে চলে যাব, ঠিক আছে।
জি,
এখানে সেটিং করা থাকবে অথবা আমরা নিজেরাই কি করতে পারবো, সেটিং করে নিতে পারবো যে আমরা কত এমএল আমাদের বোলাস দেওয়া লাগবে, ঠিক আছে।
সেটিং করে নিতে পারবো, বলে দেওয়া লাগবে, হ্যাঁ
তাহলে এইভাবে আমরা সেটিং করে নিব, ঠিক আছে।
জি
তাহলে সবকিছু যদি ওকে থাকে তাহলে আমরা দিয়ে ধরে রাখতে হবে, চাপ দিয়ে ধরে রাখলে তাহলে এটা বোলাসটা যাবে, ঠিক আছে।
জি।
আর হচ্ছে আর যদি আমরা যদি আবার অনেক কিছু ভিতরে ইন্টারনাল যদি কোনো মেনু বারে যদি কোনো কিছু সেটিং করা লাগে সেক্ষেত্রে আমরা কি করব, মেনু এক্সিটে যাব। মেনু এক্সিটে যাওয়ার পরে এখন আমাদের এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন এখানে টোটাল ভলিউম কত, তাহলে এটা শো করতেছে আমরা যে যেটা সেট আপ করলাম, ঠিক আছে। এখানে তাহলে আপার দিয়ে এই এরোগুলো দিয়ে আমরা প্রেশার কত প্রেশারে যাচ্ছে এখানে সবকিছু শো করতেছে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রোফাইল তো গেলই আমাদের হচ্ছে আমরা এটা flow rate, pressure limit, auto restart, তাহলে এগুলো আমরা এখান থেকে যখন দরকার হবে যেটা সেটা আমরা এখান থেকে সেটিং করে নিতে পারবো। তাই প্রেশার হিস্ট্রি এগুলো আগের কোনো প্রেশার হিস্ট্রি কত ফ্লোতে বা কত প্রেশারে দেওয়া হয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। অ্যালার্ম অ্যালার্ম আমরা এখান থেকে সেটিং করে নিতে পারবো। স্টপ বাটন ক্লিক করে তারপর মেনু বারে ঢুকবো, মেনু বারে ঢুকে তো এই এরোগুলো দিয়ে আমরা আমাদের যেমন এখানে দেখা যাচ্ছে যেমন ব্যাটারি লাইফ, এখন নিচে দিকে ব্যাটারি লাইফ, অনেক সময় আমরা যখন পাওয়ার লাইন যখন কারেন্ট থাকে তখন তো আমাদের চিন্তা নাই, যখন হঠাৎ করে কারেন্ট চলে গেল তাহলে আমাদের এই ব্যাটারি এখানে যে চার্জ আছে ওই চার্জ দিয়ে আমরা কন্টিনিউ করতে পারবো, হ্যাঁ। তাহলে এটাও আমরা এখান থেকে কি সুযোগ পাচ্ছি দেখে নেওয়ার, ঠিক আছে। সেটা আমরা কি করতে পারবো, আমাদের পরিকল্পনা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তাহলে এভাবেই হচ্ছে আমাদের কি করতে হবে, সেটিং করতে হবে। যদি স্টার্ট হয় সবকিছু ঠিক থাকে তাহলে স্টার্ট, তাহলে এভাবেই চলতে থাকবে, ঠিক আছে। তাহলে এখন দেখেন আমরা অনেক কিছু সেটিং করতে পারবো, যখন যেটা দরকার হবে তখন এখান থেকে সেটিং করে নিতে পারবো, ঠিক আছে।
বাইরে গিয়ে যাচ্ছে।
তাহলে এটা তাহলে যখন আমাদের শেষ আর লাগবে না, কাজ শেষ হয়ে গেল, তাহলে স্টপ দিয়ে কি করতে হবে, স্টপ দিয়ে আমাদের ক্লোজ করতে পারবো।